আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপি হচ্ছে খাঁটি গরুর দুধের পায়েস। আজকের রেসিপিটি থাকছে আমার মায়ের হাতের। আশা করি আজকের রেসিপিটি আপনাদের বরাবরের মতো খুবই ভালো লাগবে। রাজকীয় স্বাদের এই পায়েস রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলেন কথা না বাড়িয়ে খুব সহজেই আর রাজকীয় স্বাদের এই পায়েস রেসিপিটি কিভাবে তৈরি করেছি তা আপনাদের সাথে শেয়ার করছি। তো পায়েস রান্না করার জন্য এখানে 7 কেজি পরিমাণ দুধ নিয়েছে, মানে খাঁটি গরুর দুধ। আর এই পায়েসটি তৈরি করার জন্য কিন্তু এই দুধের মধ্যে এক ফুটাও পানি দেওয়া যাবে না। তো আমাদের বাসায় আরও 1 কেজি পরিমাণ দুধ ছিল, তো সেই দুধটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আর আজকের এই পায়েসটা তৈরি করবে মাটির চুলায়। তো বুঝতেই পারছেন মাটির চুলায় আর মায়ের হাতের পায়েস রেসিপিটি আজকে অসাধারণ হবে। আর এখানে কিন্তু খাঁটি গরুর দুধ, তো খাঁটি গরুর দুধের পায়েস কিন্তু অসম্ভব মজাদার হয়। অলরেডি কিন্তু হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছে আর ঢাকনাও কিন্তু লাগিয়ে দিয়েছে। তো পায়েসটা রান্না করার জন্য এখানে কি কি লাগছে চলেন তার সাথে পরিচিত হওয়া যাক। তো এখানে নিয়েছে পোলাওয়ের চাল, আরও নিয়েছে সাবুদানা, আরও নিয়েছে ডানু গুঁড়া দুধ, আরও নিয়েছে এখানে চিনি। গুঁড়ো দুধ সহকারে এখানে টোটাল 8 কেজি পরিমাণ দুধ দেওয়া হয়েছে। তো এখানে তো 8 কেজি দুধের পায়েস রান্না করার জন্য তো এখানে আধা কেজি পরিমাণ পোলার চাল দিবে আর আধা কেজি পরিমাণ সাবুদানা দিবে। তো এখানে কিন্তু বেশ কিছু পরিমাণ এলাচ, দারুচিনি, লবঙ্গ আরও দিয়ে দিয়েছে তেজপাতা। তো গরম মশলার পরিমাণ কিন্তু অনেক বেশি দিয়েছে। তো গরম মশলাটা বেশি দিলেই নাকি পায়েসের ফ্লেভারটা খুবই ভালো আসে। তো এরপর এখানে আধা কেজি পরিমাণ পোলার চাউল ধুয়ে দিয়ে দিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু দুধটা কিন্তু বলক আসেনি, দুধটা বলক আসার আগেই কিন্তু পোলার চালটা ধুয়ে দিয়ে দিতে হবে। আমাদের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী যারাই আমার মায়ের হাতের এই পায়েসটা খায় তারা বারবার খেতে চায় আর এর স্বাদ তারা ভুলতেই পারে না। তো এজন্য ভাবলাম আপনাদের সাথেও অথেন্টিক আর রাজকীয় স্বাদের এই পায়েস রেসিপিটি শেয়ার করি। অনবরত কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু বলক চলে এসেছে, পোলার চালটাও কিন্তু প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর অনবরত কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছে যাতে নিচে না লেগে যায়।
আর এই পায়েসটা রান্না করার সময় কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিচ্ছে। অসম্ভব মজাদার এই পায়েস রান্নাটি আশা করি আজকে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এই পর্যায়ে আমার মা দেখছিল যে চালটা কতটুকু পরিমাণ সিদ্ধ হয়েছে। তো চালটা কিন্তু এই পর্যায়ে 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমার মা এখানে দিয়ে দিল পরিমাণ মতো লবণ। চালটা যখন 70 বা 80% সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু লবণটা দিতে হবে। তো এই পর্যায়ে আপনারা দেখলেন লবণটা দিয়ে দিল। এরপর এখানে দিয়ে দিল চিনি। তো এখানে 8 কেজি দুধের পায়েসের জন্য চিনি দিয়ে দিয়েছে প্রায় 3 থেকে 3.5 কেজির মতো। এখন দিয়ে দিবে, মানে চিনিটা দেবার পর এই পর্যায়ে দিয়ে দিবে হাফ কেজি পরিমাণ সাবুদানা। এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। তো পায়েসটা কিন্তু অনেক পরিমাণে ঘন হয়ে গিয়েছে। পোলার চালটা যখন 80%-এর মতো সিদ্ধ হবে তখন কিন্তু আপনারাও চিনি আর সাবুদানা দিয়ে দিবেন। তো পায়েসটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো নামানোর আগে সেই হাফ কেজি পরিমাণ গুঁড়ো দুধ একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছে। তো এটাও এখন দিয়ে দিবে। আর গুঁড়ো দুধ লাস্টে দিয়ে দিলে কিন্তু পায়েসের টেস্টটা অনেক অংশেই বেড়ে যায়। তো এই পর্যায়ে দেখতেই পারছেন সেই গুঁড়ো দুধটা দিয়ে দিল। তো গুঁড়ো দুধটা দিয়ে এখানে আরও 10 থেকে 15 মিনিটের মতো নেড়ে চেড়ে রান্নাটা করে নিবে। পায়েসের কালারটা কিন্তু মাশাআল্লাহ আপনারা দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এই পায়েসটা কিন্তু একদম ঘন হবে না, আবার পাতলাও হবে না। তো দেখতেই পারছেন অলরেডি আমরা চুলা থেকে নামিয়ে ফেলেছি, পায়েসটা কিন্তু হয়ে গিয়েছে। পায়েস থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, পুরো বাড়ি ছড়িয়ে গিয়েছে পায়েসের এই সুন্দর সুঘ্রাণে। তো আশা করি আজকের এই পায়েস রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। তো এরপর আপনারা দেখতেই পারছেন আমি, আমার ননদ, আমার বড় ভাই, আমার ছেলে, আমরা সবাই মিলে বাহিরে তো রোদে বসে পায়েস খাচ্ছি, গরম গরম পায়েস। তো খুবই মজা লাগছিল। তো আপনারা দেখতেই পারছেন পায়েসের কালারটা আর ঘনত্বটা কীরকম হয়েছে। তো আমি এই পর্যায়ে আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। আশা করি আজকের এই রাজকীয় স্বাদের পায়েস রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও বলছি, যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন। আর পায়েসটাকে আমি সার্ভ করে নিয়েছি। এই পর্যায়ে এখানে কিছু কাঠবাদাম, কাজু বাদাম আরও দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। তো এই ড্রাই ফ্রুটসগুলো দিলে কিন্তু পায়েসের টেস্ট আরও বেড়ে যায় আর দেখতেও খুবই ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।